আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি বেশ ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের টপিকটা খুব জরুরি তাদের জন্য, বিশেষ করে যারা নতুন কবুতর পালক এবং যারা আসলে সবুজ পায়খানা নিয়ে, কবুতরের সবুজ পায়খানা নিয়ে খুব ভোগেন, তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি বেশ কাজে দিবে। ভিডিওটি সামান্য লম্বা হবে, তাই যারা একটু চান যে খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ হয়ে যাক তারা চাইলে স্কিপ করতে পারেন, অথবা যারা ভালো জানেন কবুতরের আসলে কি কি সমস্যার কারণে সবুজ পায়খানা হয় এবং তার প্রতিকার কি, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা ভিডিও থেকে প্রস্থান করতে পারেন। কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করেন যে আরো তাড়াতাড়ি বলা জরুরি, বা অনেকেই হয়তো আমার থেকে বেশি জানেন এমন কিছু কমেন্ট আপনারা করে থাকেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিও থেকে দূরে থাকুন। যারা বেসিক্যালি জানেন না সবুজ পায়খানায় কি করবেন এবং যারা নতুন কবুতর পালতে শুরু করেছেন, আমি তাদের জন্য হয়তো কিছু একটা মেসেজ এখানে দিতে পারবো। তো বন্ধুরা, প্রথমেই আমাদের জেনে রাখা ভালো যে সবুজ পায়খানা আসলে কেন হয়। তার কারণ বেসিক্যালি খুব বেশি না, পাঁচ ছয়টার মতো কারণ, এবং সেগুলো যদি মেনটেন করা যায় তাহলে অনেকটাই আসলে সবুজ পায়খানা থেকে কবুতরকে মুক্ত রাখা যায়। যেমন ধরুন বিশুদ্ধ পানির অভাবে সবুজ পায়খানা হতে পারে, এছাড়া হতে পারে জীবাণু যদি থাকে খাবারে, সেক্ষেত্রে কবুতরের সবুজ পায়খানা হতে পারে। তৃতীয়ত, কবুতর পালনের যে পরিবেশ সেটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলেও কবুতরের এরকম সবুজ পায়খানা হতে পারে। এবং তারপরে রয়েছে বেশ কিছু কারণ, যেমন ধরুন যে স্থান পরিবর্তন, আপনার কবুতরকে আপনি কোথাও থেকে কিনে নিয়ে আসলেন, সে একটা জার্নি করলো এবং তখন হয়তো সে সবুজ পায়খানা করতে পারে। এছাড়াও হতে পারে যে সে কোনো কারণে ভয় পেয়ে গিয়েছে, অর্থাৎ আটকে ওঠে এবং ভয় পেয়ে যায়, তারপরেও হয়তো তার ড্রপিংটা সবুজ হতে পারে। তবে প্রত্যেকটা সবুজের যে আকার বা সবুজের যেই ধরনটা সেটা আলাদা আলাদা হয়। তাই যদি কেউ প্রশ্ন করে থাকে ভাই আমার কবুতরের সবুজ পায়খানা হয়েছে তাকে কি ঔষধ দেব, এটি আসলে না দেখে চিকিৎসা করাটাও মুশকিল। বাট আমি একটা সময় আপনাকে জানিয়ে দেব যে কিভাবে বা কি প্রাথমিক ব্যবস্থা নিলে আপনার কবুতর এই সবুজ পায়খানার হাত থেকে হয়তো বেঁচে গেলেও যেতে পারে। তো আমরা চেষ্টা করব যেসব ব্যবস্থা নিলে কবুতরের এই সবুজ পায়খানা হবে না সেই সব ব্যবস্থাগুলো যাতে নেওয়া যায়। তো প্রথমেই বলেছিলাম যে কবুতরের খাবার পানি যদি বিশুদ্ধ না হয় সেক্ষেত্রে আপনার কবুতরের সবুজ পায়খানা হতে পারে। এখন হয়তো অবশ্যই আপনি বলবেন যে আমার কবুতর তো দীর্ঘদিন এই কাঁচা পানি খেয়ে তারা ডিম বাচ্চা ভালোভাবে করে যাচ্ছে বা তারা ভালো ছিল, ভালো আছে, তাহলে এখন কি আপনি বলবেন পানির কারণে আমার কবুতরের এই সবুজ পায়খানা হয়েছে? আচ্ছা, এখানে যে ব্যাপারটি সেটি হচ্ছে কাঁচা পানির মধ্যে যে কোনো সময় যে কোনোভাবেই হচ্ছে জীবাণু চলে আসতে পারে, যেটা কিনা আপনার কবুতরের পেটে গেলে সে অসুস্থ হয়ে পড়তেই পারে। তাই ফোটানো বা কলের পানি যদি দিতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভরসা করা যায়। এবং ফোটানো পানি দিলে পরেও কিন্তু বেশ কিছু সময় সমস্যা হয়। যেমন ধরুন আপনার যে পানির পটটি রয়েছে সেটি যদি আপনি পনেরো দিনের মধ্যে বা এক মাসের মধ্যে সেটিকে যদি খুব ভালোভাবে পরিষ্কার না করেন, অর্থাৎ আমি ভালোভাবে বলতে এটা বোঝাতে চাচ্ছি যে সেটার মধ্যে অনেক সময় সবুজ একটা দাগ পড়ে যায় আপনার পানির পটের মধ্যে, সেটাও কিন্তু সবুজ পায়খানা হওয়ার জন্য দায়ী হতে পারে। এবং পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় পানির মধ্যে হয়তো ওরা পায়খানা করে, যদি পায়খানা করে সঙ্গে সঙ্গে সেই পানিটাকে ফেলে দিয়ে এবং সেটার মধ্যে অন্য একটু ভালো পানি দিয়ে আঙ্গুল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দেন, সেটার মধ্যে আবার নতুন করে পরিষ্কার পানি দেওয়া ভালো। পরের যে বিষয়টি সেটি হচ্ছে খাবারের জীবাণু। মিক্সচার যে খাবারগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যে অবশ্যই আমরা জানি যে ভাঙা ভুট্টা দেয়, এবং এই ভাঙা ভুট্টা থেকেই আসলে মূলত জীবাণুটা বেশি ছড়ায়। এবং এই ভাঙা ভুট্টাটা না আমি প্রথম থেকেই কবুতরকে খাওয়াইনি এবং আমার কবুতর আল্লাহর রহমতে সবসময় বেশ সুস্থ। এবং আমি অনেকেরই যখন কেস স্টাডি করি বা যখন তাদের রোগবালাই নিয়ে শুনি এবং জিজ্ঞেস করি যে কি কি খাওয়ায়, যারা মিক্সচারটা বেশি খাওয়ায় তাদের এই কবুতরের অসুস্থ হওয়ার সম্ভাবনা বা ইয়া আশঙ্কা বা খবর বেশি পাই। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যাতে করে এই মিক্সচার খাবারটা না কেনা যায়, দরকারে শুধুমাত্র গম খাওয়ান। আপনার এলাকায় যদি মিক্সচার ছাড়া পাওয়া না যায় শুধুমাত্র গম খাওয়ান। পরবর্তীতে যে বিষয়টি রয়েছিল সেটি হচ্ছে কবুতরের পরিবেশ। পরিবেশ খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনার কবুতরের পরিবেশ যদি অপরিষ্কার থাকে বা পরিবেশ হয়তো পরিষ্কার বাট সেখানে হয়তো বাতাস আসা যাওয়া করতে পারে না, অথবা সেখানে হয়তো অতিরিক্ত বেশি গরম পড়ে বা শীত পড়ে, এই টাইপের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কবুতরের সবুজ পায়খানা হতে পারে। তাই চেষ্টা করবেন কবুতর যেন ভালো একটি পরিবেশ পায়, সেখানে যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং দুর্গন্ধ না হয়, পাশাপাশি সেখানে যেন বাতাস যাওয়া আসা করতে পারে। বাতাস যাওয়া আসা করতে পারলেই অবশ্যই দুর্গন্ধ হবে না। তো এরকম যদি একটি পরিবেশ আপনি এনশিওর করতে পারেন তাহলে কিন্তু আপনার কবুতর সবুজ পায়খানার হাত থেকে বেঁচে যাবে। পরবর্তীতে যে বিষয়টি বলেছিলাম স্থান পরিবর্তন, এই স্থান পরিবর্তন এবং ভয় পাওয়া এইসব বিষয়গুলোতে আসলে খুব বেশি লাস্টিং করে না এই সবুজ পায়খানা, এবং এটি আসলে খুব অল্পতেই সেরে যায়। সেক্ষেত্রে আমি যে ব্যাপারটি করে থাকি, যে আপনারা জানেন যে আমি খুব একটা ঔষধের পক্ষে না, তো সে জায়গা থেকে আমার যদি কবুতর দেখি কখনো খুব সামান্য একটু সবুজ সবুজ পায়খানা করছে এবং আমি খুব বেশি যেহেতু খেয়াল রাখি, তাই প্রথম দিকে আমি ওদেরকে কি করি একটু গ্রিড খেতে দিই। গ্রিডটা খেলে হয় কি, এটা যদিও আমি জানি না, যারা ভেট ডক্টর রয়েছেন বা যারা আসলে ভালো জানে তারা হয়তো আমার এই ব্যাপারটাকে খারাপভাবেই দেখবেন, বাট আমি যেটি করি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। সেটি হচ্ছে আমি গ্রিড খাইয়ে দিই এবং ওদের ড্রপিংটা কিন্তু লালচে হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটি হচ্ছে একদম ইনিশিয়াল অবস্থায়। এবং এই যে স্থান পরিবর্তন এবং এই ভয় পাওয়ার বিষয়টি সেটি আসলে খুব অল্পতেই ঠিক হয়ে যায়। আপনি হয়তো সবগুলো বিষয়কেই খুব বেশি নজর দেন, তারপরেও হয়তো আপনার কবুতরের সবুজ পায়খানা হয়েই গিয়েছে এবং সেটা যদি খুব বেশি গাঢ় হয়ে যায় এবং যদি সে যদি একটু দুর্বল হয়ে পড়ে বা সে যদি এটার কারণে অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে যায় সবুজ পায়খানার কারণে, তাহলে কিন্তু আমি এখন যে পদ্ধতিটি বলবো বা যেই বিষয়টি অবলম্বন করতে বলবো সেটি অবলম্বন করবেন না। কবুতরের যদি সবুজ পায়খানা একদম ইনিশিয়াল, একদম প্রথম পর্যায়ে থাকে, মাত্র সবুজের দিকে যাচ্ছে, তখন আপনি এই পদ্ধতিটি অবলম্বন করতে পারলে হয়তো আপনার কবুতর বেঁচে যাবে এবং এই সমস্যাটা থেকে দূরে থাকবে। তো আমি যেটি করি সেটি হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট, আপনারা সবাই চেনেন, এখানে এখন ছবি দেওয়া যাচ্ছে না বা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো রেনামাইসিন ট্যাবলেটটা অনেকেই বিরোধিতা করেন, বাট আমি এটি আসলে আমার কাছে রাখি। এটি যদিও অ্যান্টিবায়োটিক, বাট আমার কবুতরকে কখনো অতিরিক্ত মাত্রায় খাওয়াইনি এবং এটি আসলে আমার দেখা মতে যে ম্যাক্সিমাম অসুস্থতার কাজ করে সেক্ষেত্রে কিন্তু একদম ইনিশিয়াল অবস্থায়, আমি যেটা আগেই বললাম, একদম প্রাথমিক পর্যায়ে যদি আপনি ধরতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে এবং আমার ক্ষেত্রে তাই হয়েছে। যেটি করতে হবে, একটি রেনামাইসিন ট্যাবলেট তিন লিটার সমান পানিতে গোলাতে হবে এবং আমি আপনাকে বলবো ঠিক তিন লিটার না, আপনি সাড়ে তিন লিটার পানিতে এই রেনামাইসিন ট্যাবলেটটি গোলান, যাতে করে ডোজটা যেন বেশি না হয়ে যায়, একটু কম হয় হোক। এবং আমি আপনাকে একটা আইডিয়া দিয়ে রাখি, যদি আপনি তিন লিটার বা সাড়ে তিন লিটার পানির মধ্যে এই ট্যাবলেট গোলান তাহলে যেটা হবে, সামান্য হলদেটে একটা কালার আসবে এবং সেটিকে যদি কবুতরটিকে তিনবার খাইয়ে দেন, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার বা বিকালে একবার যদি আপনি ওদেরকে পাঁচ মিলি করে খাইয়ে দেন, আমি আরেকবার ক্লিয়ার করি, সেটি হচ্ছে তিন লিটার পানিতে বা সাড়ে তিন লিটার পানিতে একটি রেনামাইসিন ট্যাবলেট গোলাতে হবে এবং কবুতরকে তিনবার খেতে দিতে হবে। সেটি যদি ও টান দিয়ে খায় সেটি খুব ভালো, আর যদি না খায় তাহলে হাতে সিরিঞ্জ বা অন্য যে কোনো কিছু দিয়ে পাঁচ মিলি করে খাইয়ে দিতে হবে তিনবার। তো আমার ধারণা যে এটি যদি একদম ইনিশিয়াল অবস্থায় হয়, কবুতরের অসুস্থতার প্রথম পর্যায়ে হয়, এটি ভালো হয়ে যাবে। যদি গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই ড্রপিং এর ছবি তুলে যত দূর সম্ভব তাড়াতাড়ি আমাদের যে গ্রুপ রয়েছে কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন, সেখানে একটি হেল্প পোস্ট দিবেন। আপনি যদি দেখেন যে আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে এবং কেউ ওখানে হেল্প করছে না, তাহলে আপনি আমাদের যেই অ্যাডমিন প্যানেল রয়েছে, প্রায় অনেকজন অ্যাডমিন রয়েছে, তাদেরকে যে কাউকে আপনি মেনশন করতে পারেন বা দু চার পাঁচ জনকে আপনি মেনশন করতে পারেন। সেক্ষেত্রে হয়তো সরাসরি সে আপনার ওই ছবিটি দেখতে পাবে বা আপনার ওই হেল্প পোস্টটি দেখতে পাবে এবং হয়তো সে আপনাকে সমাধানটি দিয়ে দিবে। অবশ্যই আইডিয়া করে কোনো চিকিৎসা করবেন না, এটি হচ্ছে আমার অনুরোধ। তবে হ্যাঁ, যদি আপনি কারো হেল্প একান্তই না পান তখন হয়তো নিজের মতো করে আইডিয়া করে চিকিৎসা করতে পারেন। তবে আমি কিন্তু রেনামাইসিনটা খাইয়ে বেশ উপকার পেয়েছি। তো এই ছিল মূলত আজকের ভিডিওটির আলোচনা। একটু বড় হয়ে গিয়েছে। যারা আমার ভিডিও ভালোবাসেন, অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেই মূলত কবুতর পালন শুরু করেছেন এবং অনেকে আমাকে বলে থাকে শুধুমাত্র আমার ভিডিওগুলো ফলো করেই তারা কবুতরকে বেশ ভালো রাখতে পারে। সো আমার ধারণা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো ভালোবাসেন, তারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখেছেন পুরো ভিডিওটি। এবং আমি এই জায়গাটিতে একটু অনুরোধ করব, আপনি যদি আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেই থাকেন তাহলে আপনি হয়তো আমার সাথে কানেক্ট হতে পারবেন। আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমি আপনার পুরো ভিডিওটি দেখেছি। আমি জাস্ট আপনার এই কথাটুকু শুনতে চাই যদি কিনা আপনি আমার পুরো ভিডিওটি দেখে থাকেন। এবং অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা কবুতর পালেন তাদের প্রতি, not only কবুতর, আমি চাচ্ছি আরো সামনে খরগোশ পালবো এবং আরো কিছু পশু পাখি পালনের প্রতি আমার আগ্রহ বেড়েছে। যারা বিশেষ করে পশু প্রেমী হয় আমি তাদেরকে অনেক ভালোবাসি, কারণ তারা অন্যান্য সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি অসাধারণ মানুষ হয়। তো সবাই ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আমি আপনাদের কমেন্টের আশায় থাকলাম। কমেন্ট পাওয়া মানে আমি মনে করি আপনাদের ভালোবাসা পাওয়া। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি বেশ লম্বা হয়ে গিয়েছে, তারপরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।